একজন করে মানুষ নিয়ে এসে ভাইয়ের কাছে বায়াত পড়াবেন। আমার পক্ষ থেকে আমার ভাইকে সমস্ত রকম পীর মুরদি করা, বায়াত পড়ানো, তালিম দেওয়া, জেকের করা, মুরিদদের সবকাদি পরিবর্তন করার পূর্ণ দায়িত্ব আমিও আজকে এনাকে দিলাম।
Rahmatpur Darbar Sharif জিন্দাবাদ, জিন্দাবাদ। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Rahmatpur Darbar Sharif জিন্দাবাদ, জিন্দাবাদ। ফুরফুরা দরবার শরীফ
একটু ফাঁকা করে দেন, একটু ফাঁকা করে দেন, একটু ফাঁকা করে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। Rahmatpur Darbar Sharif জিন্দাবাদ, জিন্দাবাদ। ফুরফুরা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
বিশেষ করে এই দরবার শরীফের বর্তমান পীর সাহেব আমার পাশেই বসে আছেন, সকলকে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও মুবারকবাদ জানাই। সবাই বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, একটা সাজানো গুছানো পরিবেশ আপনারা তৈরি করতে পেরেছেন, যে পরিবেশের দিকে তাকালেই মনে হয় আপনারাও সাজানো গোছানো, আর আপনাদের দিকে তাকালে বোঝা তাকালে বোঝা যায় আপনাদের যিনি রাহবার আছেন, আপনাদের যিনি পথ প্রদর্শক আছেন, তিনিও আল্লাহ পাকের মকবুল বান্দাদের মধ্যে শামিল হয়েছেন। সকালটা দেখলে বোঝা যায় সন্ধ্যা কেমন যাবে। সুতরাং আমার মা বোনেরা ভাত রান্না করে না, যখন ভাতটা ঠিকঠাক হলো কিনা, চালটা পরিপূর্ণ ফুটলো কিনা, এটা দেখার জন্য দু একটা ভাত বা চালের দানা একটু টিপে দেখে, সবগুলো দেখতে হয় না, দু একটা দেখলে বোঝা যায় যে ভাতটা কমপ্লিট হয়েছে। ঠিক তদ্রূপ ভাবে দু একটা বিষয় লক্ষ্য রাখলে, অনুধাবন করলে বোঝা যায় দরবার আল্লাহর রহমতে ঠিকঠাক রাস্তাতেই আছে। তো যাই হোক, আপনাদের সামনে বলার মতো আমার নতুন করে কিছুই নেই। শুধু মনে রাখবেন, যে দরবারের মানুষ আপনারা, এই দরবারের সঙ্গে মুজাদ্দিদ জামানের সম্পর্ক রয়েছে।
যে দরবারের মানুষ আপনারা, সেই দরবারের সঙ্গে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হযরতে আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির সম্পর্ক রয়েছে। যে মানুষটাকে আল্লাহ পাক মুজাদ্দিদ করে দুনিয়ায় পাঠিয়েছিলেন, যে মানুষটার কর্মকাণ্ড শুধু বাংলাদেশ বলে নয়, ভারতবর্ষ বলে নয়, পাক উপমহাদেশ মক্কা শরীফের জমিনেও মুজাদ্দিদে জামানের কর্মকাণ্ড ছিল, কাবুল কান্দাহারেও মুজাদ্দিদে জামানের কর্মকাণ্ড ছিল। সুতরাং আপনারা যারা এ দরবারের খাদেম আছেন, তাদের চলা ফেরা, উঠা বসা, কথা বার্তা এতটাই সংযত থাকতে হবে, আপনাদের কোনো ভুলের জন্য, আপনাদের কোনো ভুল ডিসিশন নেওয়ার জন্য যেন আমার মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে কোনো কথা না কেউ তুলতে পারে। সুতরাং আপনাদের ভালোবাসা তামিম সিদ্দিকীকে নিয়ে নয়, আপনাদের ভালোবাসা মুজাদ্দিদে জামান পীর আবু বকরকে নিয়ে। আমার পাশে বসে আছেন ভাইজান, তার প্রতি ভালোবাসা তাকে নিয়ে নয়, তার প্রতি ভালোবাসা তার আব্বার দিকে চেয়ে, তাকে তার প্রতি ভালোবাসা তার দাদুর দিকে চেয়ে, তার প্রতি ভালোবাসা আল্লামা নেসারউদ্দিন হুজুরের দিকে চেয়ে, তার প্রতি ভালোবাসা মুজাদ্দিদে জামানের দিকে চেয়ে। বিষয়টা বুঝতে হবে, সেলসেলা সেলসেলা করে চেঁচালে হবে না। সেলসেলার মানে কি? শিকল, একটার সঙ্গে একটা বাঁধা, একটার সঙ্গে একটা বাঁধা। তো সেই বেঁধে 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 কোথায় যাচ্ছে? মুজাদ্দিদে জামান পর্যন্ত যাচ্ছে। তারপরেও যদি আপনি যান মুজাদ্দিদে জামানের পীর মাশায়েখ রসুলে নোমা পীর ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, তার পীর মোর্শেদ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি। এইভাবে যদি আপনি পরস্পর তবকা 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 যান, একটা সময় দেখবেন রাসূলুল্লাহর কাছে গিয়ে ঠেকে গেছে। সুতরাং আপনাকে বুঝতে হবে, এই জায়গায় আমাকে দেখে দরবারকে দেখে ডিসিশন নেওয়ার মতো বিষয়টা নয়। তাই যদি হতো তাহলে দেখতেন গ্রামে গ্রামে ঘরে ঘরে পীর মসজিদ তৈরি হয়ে যেত, ঘরে ঘরে পীর তৈরি হতো। আরে ভাই, পীর মসজিদ তৈরি হতে গেলে একটা সিস্টেম লাগে, এটা যোগ্যতা অর্জন করতে হয়। এটা ওই আপনার শরবত পানি দিয়ে, পানি আর চিনি গুলে খাইয়ে দিলেই সেই রকম ব্যাপার নয়, অর্জন করতে লাগবে। এই দরবারগুলো কিন্তু আলাদা দরবার। আমি মাগরিবের নামাজ পড়তে এসেই আমি বুঝলাম, নামাজের পরে যখন ভাই ঘোষণা দিলেন জেকেরের মাহফিল হবে, সুন্নাত এবং নফলের পরে দুই দুই রাকাত করে ছ রাকাত সালাতুল আওয়াবিনের নামাজ পড়বেন, আমার তখন মাথায় ধাক্কা দিল যে না, এ দরবার আমার মুজাদ্দিদে জামানের নীতি আদর্শের দরবার।
চলবে না। এখানে যদি জেকের করেন, আল্লাহর ঘরে যদি আল্লাহকে সেজদা দেন, তাহলে আপনাকে সুদের টাকা খাওয়া বন্ধ করতে হবে। আপনার ছেলের বিয়ে দিতে গিয়ে মেয়ের বাপের কাছে যৌতুকের টাকা নেওয়া বন্ধ করতে হবে। আপনাকে দু নম্বরই কাজ করা চলবে না, নাজায়েজ কাজ করা চলবে না, হারাম কাজ করা চলবে না, বিড়ি খাওয়া চলবে না, সিগারেট খাওয়া চলবে না, মদ পান করা চলবে না। আর যদি আপনি এগুলো না করেন, আপনি জাহান্নামে যান, আমার দেখার দরকার নেই। এই দরবারগুলোর এগুলোই হলো কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তো বায়াত পড়িয়েছিলেন। এই বায়াতটা নতুন কিছু নয়, ভাববেন যে নতুন এই দাদা হুজুর থেকে শুরু হয়েছে তা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা তো বায়াতের বিষয় ছিল। আল্লাহ নবী বায়াত পড়াতেন যে কোনো মানুষকে, কোনো মানুষ কোনো বিষয়ের উপরে যদি মজবুত না থাকতো শরীয়তের ক্ষেত্রে, তখন তাকে বসিয়ে বায়াত পড়িয়ে সেই শরীয়তের উপরে তাকে মজবুত হয়ে থাকার তালিম দিতেন। তো এই দরবারগুলো তো সেই তালিমই দেওয়া হয়। এখানে বায়াত পড়ানো হয় মানে কি মিথ্যে কথা বলার জন্য? এখানে বায়াত পড়ানো হয় মানে কি নামাজ না পড়ার জন্য? তাহলে নামাজ সহ শরীয়তের উপর থাকার জন্যই বায়াত পড়ানো হয়। সুতরাং এই বায়াত নতুন কোনো সিস্টেম নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে হয়ে আসা এই বায়াত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা বাবাজিরা, আজকে যেভাবে এলাকার মানুষ অনেক এসেছেন, আমার অনেক ওই গোপালগঞ্জের দিক থেকে অনেক এসেছেন, তোমার সঙ্গে দেখা করছিলেন, বলছিলেন আপনাদের কাজ আমি একটা দেবো আজকে, দেবো আপনারা যদি বলেন। আপনারা যতজন মানুষ এসেছেন প্রত্যেককে একটা দায়িত্ব। এখানে যখন সামনে আবার তালিমে জেকেরের মাহফিল হবে, আপনারা তো আসবেন, আল্লাহ বাঁচিয়ে রাখে। আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি, সামনের মাসের জেকেরের মাহফিলে, তালিমের মাহফিলে আপনার বন্ধু বান্ধব পরিচিত মহল যেখান থেকে পারেন দিয়ে আপনার কথা শুনবে সেই রকম একজন ব্যক্তিকে সাথে করে নিয়ে এসে আমার ভাইয়ের হাতে বায়াতটা পড়াবে। পারবেন তো নাকি? এটা পারবেন তো? কথা দিচ্ছেন তো আমাকে? যদি করেন, আমি আপনাদের কাছে এসেছি অনেক কষ্ট করে, আমি একটু খুশি হব, খুশি হব। কারণ দেখেন, বাপ অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেছে। আমি ইতিহাস শুনছিলাম এসে, ভাইয়ের আব্বাজান অল্প বয়সে, এনাদের যখন অল্প এইট নাইন এরকম পরে চলে গেছেন। আপনারা এই ভাইয়ের আব্বাজানকে দেখেছেন তো? তার সোহবতে বসেছেন, তার সঙ্গে কথাবার্তা বলেছেন, আপনাদের পীর মোর্শেদ ছিলেন, সেই পীর মোর্শেদের সন্তান, এবং এনাকে তিনি লিখিতভাবে এজাজত দিয়ে গেছেন। সন্দেহ আছে? তাহলে আপনাদের একটা দায়িত্ব আছে তো।
এনার আপনার কাছে বসেছেন, কথা বলেছেন, সবকিছু করেছেন, তাহলে আপনাদের দায়িত্ব আছে তো? এই দায়িত্বটা আমি আজকে আপনাদেরকে দিলাম। আগামী মাসে যখন আসবেন একজন করে মানুষ নিয়ে এসে ভাইয়ের কাছে বায়াত পড়াবেন। এটা এক মাসের জন্য নয়, ভাবতেন যে একটা লোক তো নিয়ে চলে আসবো, প্রত্যেক মাসে এটা চেষ্টা রাখবেন। যখন আসবো একজন করে বন্ধু বান্ধব যে আপনার কথা শুনবে, আনপড় মানুষ নিয়ে আসবেন না, সে বোঝে না সোজে না, না, আপনার পরিচিত, আপনার ভালোবাসার মানুষ, আপনার পরিবারের মানুষ এরকম নিয়ে এসে ভাইয়ের কাছে বায়াত পড়াবেন। সবকাদি যেভাবে বলবেন সেভাবে তাকেও মস করার কথা বলবেন, আপনিও মস করবেন। এইভাবে সিলসিলার মানে শেকল, এইভাবে সিলসিলার পরিধি আপনাদেরকে বাড়াতে হবে এই রহমতপুর দরবার শরীফের জন্য। আমি দোয়া চাই আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক যেন এই দরবার শরীফকে কবুল ও মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তার আব্বা জান লিখিত ভাবে ভাইকে দিয়ে গেছেন, নামটা শুধু আব্দুল্লাহ আফনান, শাহ আব্দুল্লাহ আফনান, তাকে যেমন লিখিত ভাবে দিয়ে গেছে, আজকে আমি জনসমক্ষে আপনাদের সামনে বলছি, আমি আওলাদে মুজাদ্দিদে জামান, আমার পক্ষ থেকে আমার ভাইকে সমস্ত রকম পীর মুরদি করা, বায়াত পড়ানো, তালিম দেয়া, জেকের করা, মুরিদদের সবকাদি পরিবর্তন করার পূর্ণ দায়িত্ব আমিও আজকে এনাকে দিলাম।
Rahmatpur Darbar Sharif পীর সাহেব কিবলা।
ফুরফুরা শরীফের নাম আপনারা জানেন, আমি দাদা হুজুর কেবলার আওলাদ বললাম। আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ কে ছিলেন? কে সেটা? ফুরফুরা পীর রহমাতুল্লাহ আলাইহি, সেই বংশের ছেলে আমি। আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার পীরের সামনে দাঁড়িয়ে কত আজিজি ইনকেসারির সাথে জিন্দেগি কাটিয়েছে, তাদের জীবনী পড়লে বুঝতে পারবে। সুতরাং এ দরবার শরীফ আমি ফুরফুরা শরীফের পক্ষ থেকে, পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে আমি আমার ভাইকে দায়িত্ব, তার আব্বাজানের দেওয়া দায়িত্ব আমি আবার নতুন করে তাকে দিয়ে গেলাম। এটা মাথায় রাখবেন, যেখানে সরসিনা থাকে, যেখানে অন্য দরবার থাকে, প্রত্যেকটা দরবার হলো ফুরফুরা শরীফের দরবার, কিন্তু ফুরফুরা শরীফ যেখানে চলে যায় তখন বাকি দরবারগুলোর আর ওই জায়গায় ওই সময়ের জন্য কোনো দায়িত্ব থাকে না। কথা ঠিক কিনা বলুন?
Rahmatpur Darbar Sharif পীর সাহেব কিবলা।
সুতরাং দায়িত্ব দিয়ে গেলাম, ভালোবাসা রাখবেন, আন্তরিকতা রাখবেন। আবার যদি আল্লাহ কখনো সময় সুযোগ দেয় আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, অসুবিধা কিছু নেই। আমি তো বাংলাদেশে আসি, হঠাৎ করে এইরকম একদিন চলে আসবো, ভাইকে ফোন করবো, ভাই যাচ্ছি আপনার দরবারে, চলে আসবো। অসুবিধা হবে আপনাদের? আপনারা খুশি হবেন তো গো?
যাক, আল্লাহ পাক যেন কবুল করে নেন, বলেন সকলে আল্লাহুম্মা আমিন। যাই হোক, আর বেশি কথা নয়, আসেন সকলে দাঁড়াবো, একটু নবীর প্রতি সালাম কিয়াম পড়বো, তারপরে আখেরি দোয়া হবে। ইয়া নবী সালাম। আপনি কিয়ামটা পড়েন।
तरीक़ा चिश्तिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया और मुहम्मदिया के ऊपर हाथ शाह मोहम्मद अब्दुल्ला अफनान, जिनका पीर शाह सूफी अलहाज हजरत मौलाना शाह मोहम्मद शहीदुल्लाह साहिब रहमतुल्लाह अलैह। या अल्लाह, तौबा मेरा कबूल कर, गुनाह मेरा माफ कर और तरीका मेरा नसीब कर। ला इलाहा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। आमनतु बिल्लाहि व मलाइकतिही व कुतुबिही व रुसुलिही वल यौमिल आखिरी वल कदरि खैरिही व शर्रिही मिनल्लाहि तआला वल बासि बादल मौत। अशहदु अल्ला इलाहा इल्लल्लाहु व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु।
তওবা বায়াত মুরিদ আপনারা হলেন। এখন ফাতিহা শরীফ, দরুদ শরীফ, ইখলাস শরীফ পড়েন, আখেরি দোয়া মোনাজাত হবে। ভাই মাশাআল্লাহ যোগ্য বড় ভাইকে আব্বাজান দাওয়াত দিয়ে দাওয়া দায়িত্ব দিয়ে গেছেন। দুই ভাইয়ের সাথে আপনারা সুসম্পর্ক রাখবেন, দরবারে যা কিছু হবে দু ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবেন। কথা বুঝে এসছে তো? আসেন, যে যা করলেন আমাকে হাওলা করেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়াময় মেহেরবান আল্লাহ, আপনার দুয়ারে দরবার শরীফে দুইখানা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ ওয়াজ নসিহত, জিকির আজকার, সালাম কিয়াম যা কিছু হয়েছে আল্লাহ, ভুল ভ্রান্তি যদি এর মধ্যে কিছু হয় আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করবেন আল্লাহ।
আল্লাহ যিনি সওয়াব দান করেন, খাস করে সর্বপ্রথমে আমাদের নবী, আখিরে জামানার নবী, হাবিবে কাবিবে লবিবে জনাবে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের সওয়াব পৌঁছে দেবেন। আল্লাহ তার আল আওলাদ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলের রূহ পাকের সওয়াব পৌঁছে দেবেন। আল্লাহ কাজ করে দরবারে যিনি পীর সাহেব ছিলেন আমার ভাইয়ের দাদা যান, তিনি দুনিয়া থেকে চলে গেছেন, তার আব্বা কয়েক চাচাও দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ তাদের সকলের রূহ পাকের সওয়াব পৌঁছে দেবেন। আল্লাহ আমরা হাজিরিনে মসজিদ যারা হাত তুলেছে আল্লাহ, অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন, অনেকের মা জননী দুনিয়া থেকে চলে গেছেন, অনেকের দাদু যান, দাদি যান, নানা যান, নানি যান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা চলে গেছেন, সকলের রূহ পাকের সওয়াব পৌঁছে দেবেন। আয় আল্লাহ পাক খাস করে রহমতপুর দরবার শরীফে এসে বসেছি আল্লাহ, এই দরবার শরীফের ভক্তবৃন্দগণ আয় আল্লাহ পাক ভাইজানের আম্মার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ আর একজন ভাই অসুস্থ রয়েছেন আল্লাহ, বিমারে আছেন আল্লাহ, আল্লাহ তিনিও দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ। যারা বিমার অসুস্থ রয়েছেন আল্লাহ তাদের সুস্থতা দান করে দেবেন। আল্লাহ যারা মুসিবতে রয়েছে আল্লাহ তাদের মুসিবতকে দূর করে দেবেন আল্লাহ। আর আল্লাহ পাক তোমার দরবার শরীফে দোয়া চাই, এই দরবার শরীফকে আমার আব্দুল্লাহ ভাইয়ের দ্বারাই সিলসিলায়ে মুজাদ্দিদে জামানের খিদমত করার তৌফিক দান করে দেবে। আল্লাহ যাদের বাচ্চারা পড়াশোনা করছে সকলে পড়াশোনায় তারা এনায়েত করবেন আল্লাহ। আল্লাহ যারা বিভিন্ন পরীক্ষা দিয়েছে, দিচ্ছে বা দেবে, সকলকে পাশ করার তৌফিক দেবে। আল্লাহ এই মাদ্রাসা আছে, মাদ্রাসা ছাত্র শিক্ষকদেরকে আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ। আয় আল্লাহ পাক এই দরবার শরীফকে কবুল করবেন আল্লাহ। দরবার শরীফের মুরিদ মোতাকিদিনদেরকে কবুল করবেন আল্লাহ। দরবার শরীফের খাদেম খোদ্দামদেরকে কবুল করবেন আল্লাহ। আল্লাহ দরবার শরীফের পীর পরিবারে যারা রয়েছেন তাদের পরিবারকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ যারা ব্যবসা করেন, বাণিজ্য করেন, কাজ কারবার করেন, চাকরি বাকরি করেন, চাষাবাদ করেন, প্রত্যেকের হালাল রিজিকে রুজিতে কামাইতে বরকত দান করবেন। আয় আল্লাহ পাক কাজ করে আমার পাশে বসে থাকা, দাঁড়িয়ে থাকা সকল ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করবেন। এই দরবার শরীফের পীর সাহেবকে আল্লাহ আপনি কবুল করবে, তার ছোট ভাই এবং তার হায়াতকে দারাজ করবে। দুই ভাই মিলে বাপের রেখে যাওয়া সমস্ত মানুষদের এবং অসম্পূর্ণ কাজগুলোকে আল্লাহ সম্পূর্ণ করার তৌফিক দান করবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 সুম্মা আমিন। বারহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।